বেপরোয়া বাইকের দৌরাত্মে আবারও পথ দুর্ঘটনা ঘটল বাউরিয়ার বুড়িখালীতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার আনুমানিক সকাল সাড়ে নয়টা নাগাদ ঘটনাটি ঘটেছে বাউরিয়ার বুড়িখালীতে। জানা গেছে, এদিন স্থানীয় এক ব্যক্তি বাউরিয়ার দিক থেকে সাইকেল নিয়ে বুড়িখালীর দিকে আসছিল। ঠিক সেই সময় একটি বেপরোয়া বাইক সজোরে ধাক্কা মারে ওই ব্যক্তিকে। ঘটনাস্থলেই রাস্তায় ছিটকে পড়েন তিনি। ঘটনার জেরে স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। স্থানীয়দের দাবি, বাউরিয়া পাঁচলা রোডে টোটোর পাশাপাশি বেপরোয়া গতিতে দাপিয়ে বেড়ায় বাইক, আর তার জেরে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। এদিকে বুধবারের এই ঘটনার জেরে পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তোলে স্থানীয় মানুষ। ঘটনার জেরে গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় এক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে বলেই সূত্র মারফত জানা গেছে।